তো আজকে আমি বানিয়ে নিলাম মাটি দিয়ে একটি উনুন। তো দেখো আমি কিভাবে মাটি দিয়ে উনুনটিকে বানালাম। তো এটা পুরো ফুল ভিডিওটা আছে, তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কি করে মাটি দিয়ে উনুনটিকে বানালাম, তাও আবার একদিনের ভিতরে। তো আমি এটা একদিনের ভিতরেই বানিয়ে, কারণটা কি বলো তো, যে ধৈর্য না থাকলে যা হয় আর কি। তো এটা যদি আমি মানে ভালো করে মানে বানাতে যেতাম, তো তাহলে এটা 2 দিন কি 3 দিন লাগতো উনুনটা বানানোর জন্য। তো আমি এটা ধৈর্য না ধরে আমি বানিয়ে নিলাম একদিনের ভিতরেই উনুনটিকে। তো দেখো প্রথমে আমি উনুনের জন্য গর্ত করে নিয়েছিলাম, করে এখন আমি মাটি নিয়ে মাটিগুলোকে ভিজিয়ে রাখবো। তো দেখো কিভাবে আমি মাটিগুলোকে নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি এঁটেল মাটি আর অল্প বালি মাটি মিলিয়ে উনুনটিকে বানাবো। তো দেখো আমি মাটিগুলো এনে একটা বস্তার উপর ঢেলে নিলাম, ঢেলে এখন মাটিগুলোকে আমি ভিজিয়ে নিচ্ছি। তো আর ধরো 1 ঘন্টা যাওয়ার পর মাটিগুলো ভিজে গেছিলো, তারপরে আমি বসে পড়লাম উনুনটিকে বানানোর জন্য। তো আমি মানে জিদ করেছিলাম যে আমি একদিনের ভিতরেই বানাবো উনুনটিকে, তার জন্য দেখো বানিয়ে নিলাম উনুনটিকে। তো দেখো কিভাবে বানাচ্ছি আমি। তো তোমরাও যদি আমাকে দেখে উনুনটিকে বানাতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি উনুনটিকে বানালাম। তো আমি আমাদের বারান্দার ভেতরে উনুনটিকে বানিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি উনুনটিকে। তো দেখো এখন আমি মাটি দিয়ে পুরো জায়গাটাকে উঁচু করে নিলাম। আর এখন দেখো মাটি দিয়ে পুরো উনুনের শেপটা দিয়ে নিচ্ছি। এখন আমি উনুনের শেপটি দিয়ে তারপর আমি উনুনের যে পিঁড়াগুলো হয় এগুলোকে আমি বানিয়ে নেব। তো দেখো একের পর এক, যেহেতু মাটিটা অল্প নরম ছিল তার জন্য আমার অসুবিধা হচ্ছিল বানানোর জন্য। আর যেহেতু আমি ভেবেই নিয়েছিলাম যে আমি একদিনের ভিতরে বানাবো, তো আমি না দাঁড়িয়ে পুরো বানিয়ে নিলাম উনুনটিকে। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। তো আমি পুরো জানি না বানানো, আজবার আমি প্রথমবারই বানালাম উনুনটিকে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো আমি এরকম মানে যারা উনুন বানাতে পারো তো প্রপার এরকম হবে না, তবুও তো চেষ্টা করছি বানানোর। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। তো দেখো মাটি দিয়ে করতে করতে অল্প প্রায় শেপটা চলে এসেছে উনুনের। তো দেখো এখন আমি জল দিয়ে দিয়ে মসৃণ করতে থাকবো এটাকে।
তো দেখো, এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় উনুনটা কমপ্লিট হয়েই যাচ্ছে। তো আমি উনুন বানানো মানে শিখেছিলাম যে ঠাকুমা দিদা ওরা বানাতো না, তো ওদের সামনে থেকে থেকেই এগুলো বানানো অল্প অল্প করে শিখেছি। তো পুরো প্রপার হবে না জানি, তবুও আর কি চেষ্টা করলাম বানানোর। আর যেহেতু শীতকাল পুরো পড়েই গেছে, তো আর পিঠে পুলিরও দিন চলে এসেছে, তার জন্য ভাবলাম উনুনটিকে বানিয়ে নিই। তো চলো দেখতে থাকো উনুনটি বানানো পুরো কমপ্লিট কিভাবে করি আমি। তো দেখো, একদিনের ভিতরেই যেহেতু বানাচ্ছি, মাটিটা নরম, তার জন্য অনেকই অসুবিধা হচ্ছিল। তো দেখো, পরে আমি আবার আরেকটা উনুন বানাবো, তো তার জন্য এটাকে আমি ভাবলাম যে চলো আজকের ভেতরে এটাকে আমি বানাবো। তো দেখো, পুরোটা কমপ্লিট হয়েই গেছে। তো তোমরা এই উনুনের মধ্যে কি কি রান্না দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই তোমাদের কমেন্ট অনুযায়ী, তোমরা যা বেশি যেটা কমেন্ট করবে এই অনুযায়ী আমি তোমাদেরকে সেই রান্নাটা করে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।